ছেলেটা কোথায় এখন?
ঘরের ভিতর আছে, লুকিয়ে আছে না। হেলালকে বেরিয়ে দেবো না, পুলিশ আসবে।
শোনো শোনো শোনো,
ওইদিকে যাও, ওইদিকে
আমার নাম ফারাজ করিম চৌধুরী। আপনারা নিশ্চয়ই আমাকে চিনেছেন।
ওই দরজার দিকে যাও।
আমি 120 সেকেন্ড সময় দিব এখন থেকে হেলালকে ঘরের থেকে বের হয়ে আসার। 120 সেকেন্ড সময়।
মেম্বার ভয় লাগাইছে নাকি মাকে নিয়ে ছেলেকে পিটেছে।
কেন আছে?
ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার সাথে আপনার ছেলের কি হয়েছে এটা জানি না, তবে আমি শুনেছি আপনার ছেলে আপনাকে মেরেছে, কথা ঠিক?
হেলাল বাসার মধ্যে
আপনার ছেলে কি কারণে আপনাকে মারলো?
না আর
ছেলেটা কোথায় এখন?
আছে ঘরে।
ঘরের ভিতর আছে, লুকিয়ে আছে না। হেলালকে বেরিয়ে দেবো না, পুলিশ আসবে।
শোনো শোনো শোনো,
ওইদিকে যাও, ওইদিকে
আমার নাম ফারাজ করিম চৌধুরী। আপনারা নিশ্চয়ই আমাকে চিনেছেন।
ওই দরজার দিকে যাও।
আমি 120 সেকেন্ড সময় দিব এখন থেকে হেলালকে ঘরের থেকে বের হয়ে আসার। 120 সেকেন্ড সময়, 120 সেকেন্ড সময় এখন শুরু।
ওইখানে যাও, চালাতে না পারবে। এদিকে অন্য কোনো সুযোগ আছে?
ও বা এই পরিবারের সামনে কেউ যদি আপনার সাথে আর এক মুহূর্ত খারাপ আচরণ করে, এক মুহূর্ত খারাপ আচরণ করে, যে কোনো কেউ, হেলাল হোক, যদি আর এক মুহূর্ত খারাপ আচরণ করে, বাকিটা কিন্তু আমি এবার নিজের থেকে দেখব। কোনো একটা মায়ের গায়ে আমাদের Raozan এ হাত তুলবে, এটা আমি কোনোদিনও হতে দেব না। আপনারা মা, আপনারা আমাদের শ্রদ্ধার জায়গায়,
বাবা বসেন না কেন করে
আমি বসবো না। আমি আপনার কাছে একটা ক্ষমাও চেয়ে নিলাম।
আর
আমারও খারাপ লাগছে যে এরকম একটা ঘটনা, এটা আমার শুনে আমার বুকে কষ্ট হয়েছে। আমি আপনার ছেলের মতন, আপনি আপনার ছেলেকে মাফ করে দেবেন। আপনার সাথে এই ধরনের ব্যবহার কোনো কেউ করবে না। আমি বুঝাতে পেরেছি আপনাকে মা।
জি
আর কোনো কিছু বলার নাই। আপনি অনেক কষ্ট করে দূরের থেকে আসছেন।
আলাদা করে দিছে, ও এখান থেকে ওনাকে খাওয়াবে না।
না খাওয়াইবে না।
উনি বাজার করে আনছে, দেখছেন ওনার কোনো ছেলে নেই, আর কোনো ছেলে নাই,
কিছু লই না তা হারি না লই সেল ফাতা লই দি শুধু ভাত।
ওনাকেও আলাদা করে দিছে। মানে এখন উনি কিভাবে খাবে? ও তো একটাই ছেলে, ও বাজার করে আনছে, দেখলাম যে উনি বলছে তো আমাকে, মানে খাওয়াবে না।
না মানে ছেলে আর মাকে ইয়ে করে, ঠিক আছে আমরা খাওয়াবো নাকি, ওরা ওর ছেলে ওটা চলে যায়। আপনার ছেলেকে বলা উনি জাহান্নামে যাক, আমরা আছি আপনার সাথে, ওর যা লাগে সকল কিছু দায়িত্ব গ্রহণ করো। আর এই ধরনের ছেলে যেগুলো আছে বখাটে, এগুলাকে আমার বাড়িতে নিয়ে আসবো, আমি কথা বলবো। আমি আপনাদেরকে বলে দিই, এইখানে এই Raozan এ এই ধরনের বেয়াদবি কোনো মার সাথে আমি মেনে নেব না।
বাবা কেন
না, আমি বসবো না। আপনি আমাকে আদর করে বলছেন, এটাই আমার জন্য বেশি, আমার জন্য দোয়া করবেন, এর ব্যতীত আমার কিছু চাই না।
বাবা।
আর যা ওনার প্রয়োজন তোমরা এটা দায়িত্ব গ্রহণ করো। ভালো থাকবেন আপনি। জি, আসসালামু আলাইকুম। চলো।
না, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার কাছে আপনার ছেলের তরফ থেকে ক্ষমা চেয়ে নিলাম। এই ধরনের ছেলে আমি Raozan এ রাখবো না, যারা তাদের মায়ের গায়ে হাত তোলে। আসসালামু আলাইকুম।
তাহলে।